এখানে দেখুন মহাপ্রভু তাদের পার্ষদদের নিয়ে কীর্তন করছে, সেটা এখানে ওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে, সিমেন্ট দ্বারা কত সুন্দরভাবে করে তুলেছে।
হা গৌরাঙ্গ আশ্রমের বিগ্রহে বিরাজ করছে মহাপ্রভু ও নিত্যানন্দ। আর এখানে রাধা কৃষ্ণ আর লক্ষ্মী গণেশ আর হচ্ছে গোপাল এই মন্দিরে বিরাজ করছে।
হলো নটি বিনোদিনী মেমোরিয়াল আর্টস আর হচ্ছে নটি বিনোদিনী থিয়েটার হল। এইখান থেকেই আপনাদের আজকে নিয়ে যাব। চলুন, লেখা আছে 16 আনা বাঙালি রেস্টুরেন্ট। এই রাস্তা হচ্ছে একটা বিধান সরণি চলে গেছে, দর্পণা সিনেমা হলো, দর্পণা সিনেমা আছে, তার পাশেই হচ্ছে মোহনবাগান ক্লাবের জন্মস্থান মোহনবাগান লেন। এইখান দিয়ে ঢুকে যেতে হবে। এটা হচ্ছে শ্যামবাজার দিয়েও আসতে পারেন, বাগবাজার দিয়েও আসতে পারেন, আর এইখান দিয়ে হচ্ছে ধর্মতলা দিয়েও আসতে পারেন। চলুন নিয়ে যাই। ধরে সোজা যেতে হবে, তেঁতুলতলা আশ্রম বলতে হবে, হা গৌরাঙ্গ আশ্রম। যেতে যেতে মোহনকুঞ্জ পড়বে, তার সোজা যেতে হবে। হলো মোহনবাগান অমর একাদশ।
1911 সালে ইংরেজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, সেটা তুলে ধরা হলো।
এই রাস্তা গিয়ে বাঁদিকে চলে যেতে, বাঁদিকে মোড় নেবেন, ডান দিকে নিতে হবে টান।
আপনাদের আজ হা গৌরাঙ্গ আশ্রমে এনেছি, উত্তর কলকাতার মোহনবাগান লেনে অবস্থিত।
মোহনবাগান পল্লী মঙ্গল সমিতি আর 1 নম্বর মোহনবাগান লেন, কলকাতা 4।
শ্যামবাজার দিয়েও আপনারা আসতে পারেন।
শ্যামবাজার থেকেও চলে আসতে পারেন। এই হলো মোহনবাগান লেন, এইখানে নেমে যাবেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু 500 শত বছর পূর্বে নীলাচলে পুরীধামে যাওয়ার পথে এই তেঁতুলতলার প্রধান তেঁতুলতলা আশ্রমে বিশ্রাম নিয়েছিলেন।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীধামে যাওয়ার পথে এই আশ্রমে বিশ্রাম নিয়েছিল। এটা মূল তোরণ মোহনবাগান লেন।
এই মন্দির চূড়া বিশিষ্ট মন্দির, এই মন্দিরে প্রবেশ করবেন। চলুন এই মন্দিরে আজ নিয়ে যাই।
ওয়ালে দেখুন এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নীলাচলে যাওয়ার পথে তেঁতুলতলার নিচে বিশ্রাম নিয়েছিলেন এবং কুয়োর জল পান করেছিলেন মহাপ্রভু।
এখানে ভগবান শ্রী শ্রী চৈতন্যদেবের মূর্তি সহ সৌজন্য শত পদ উদ্যানটি।
আশ্রমে ঢোকার মুখে জুতো রাখার র্যাক আছে, সেখানে জুতো রাখার ব্যবস্থা, সেটাও দেখালাম। শৌচালয় ও হাত ধোয়ার ব্যবস্থা। আশ্রমের যে লিখিত আছে পজ করে দেখে নেবেন। 510 বছর আগে নীলাচলে যাওয়ার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু এই সুতানুটি গ্রাম বর্তমানে উত্তর কলকাতায় অবস্থিত, এইখানে এসে কুয়োর জল খেয়ে বিশ্রাম নিয়েছিল। পরে মহাপ্রভুর আগমনের পুণ্যস্থানটায় 250 বছর আগে গড়ে উঠেছে হা গৌরাঙ্গ আশ্রম।
বাবাজিদের মন্দির, যারা এই মন্দির সেবা করে গেছে তাদের এই মন্দির দেখুন, আর তাদের এই
বাবাজিদের মন্দিরে একটা ছোট্ট খাট আছে, দেখুন, সেটাও তুলে ধরলাম। আর সব সিংহাসনে তাদের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এ হলো নাট মন্দির। নাট মন্দিরে সব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। হা গৌরাঙ্গ আশ্রম, তেঁতুলতলা, শ্যামবাজার, ফড়িয়াপুকুর, যা হা গৌরাঙ্গ মঠ মূলত শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরী যাওয়ার পথে তেঁতুলতলা গাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন বলে একটি কিংবদন্তি রয়েছে। এই স্থানের কাছেই শ্যামপুকুর। আর এই হলো তুলসী মঞ্চ, এখানকার কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর বিগ্রহে দেখুন মহাপ্রভু নিত্যানন্দ আর জগন্নাথ দেব বিরাজ করছে। আর এখানে দেখুন বিরাজ করছে রাধা কৃষ্ণ, আর হচ্ছে লক্ষ্মী নারায়ণ আর গোপাল ও এই মন্দিরে বিরাজ করছে। এই হলো মন্দিরের বিগ্রহ। পুরনো কলকাতার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের আগে থেকেই ছিল একটি পরিচিত জনপদ ছিল ফড়িয়াপুকুর। বর্তমানে ফড়িয়াপুকুর ছোট্ট পুকুর ছিল, এই স্থানটি চিহ্নিত করত, কিন্তু বর্তমানে এখন বিলুপ্ত। এই মঠটি মূলত তেঁতুলতলা নামে পরিচিত ছিল। এখানে দেখুন সব বাবাজিদের ছবি ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি একে একে। ওয়ালে কত সুন্দরভাবে তারা এই আশ্রমের সেবাদান করে গিয়েছেন।
এর বিগ্রহ দেখে মুগ্ধ হবেন।
এনারা বাল্যভোগ দিলেন, সেটা আমি গ্রহণ করলাম।
বিশেষ চূড়া বিশিষ্ট মন্দির দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরের চূড়া। আর এইখানে দেখুন মন্দিরের এখানে কত সুন্দর সব কাজ করা আছে। বাইরের দিকটা আপনাদের কাছে তুলে ধরছি। আর ওপরে বিষ্ণু চক্র। তেঁতুলতলা গাছের নিচে বসে জল পান করেছিলেন, বিশ্রাম নিয়েছিলেন বলে মনে করা হয়। এটি একটি ঐতিহাসিক অঞ্চল যা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার আগেই থেকে এটি জনপদ হিসাবে পরিচিত ছিল। আর এখানে দেখুন মহাপ্রভু পার্শ্বদের নিয়ে কীর্তন করছে, সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে ওয়ালে সিমেন্টের কাজে দেখুন। আর এখানে ফুটিয়ে তোলা হয়েছে মহাপ্রভু কুয়ো থেকে বিশ্রাম নিয়ে জল তুলে খাচ্ছিলেন, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে অনেকে মনস্কামনা করে ছবি চিত্র রেখে গেছে। মহাপ্রভুর চরণধুলিতে এই স্থানটি পবিত্র হয়েছিল, যা ভক্তদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্যামবাজার থেকেও আসা যায় এখানে, শিয়ালদা থেকেও এসে এই বাস স্ট্যান্ডে নেবে আপনারা এই মন্দিরে চলে আসতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার উজ্জ্বল গাত্রবর্ণের জন্য গৌরাঙ্গ নামে ডাকা হয়। তার এই স্থানে স্মৃতি আশ্রমটির নাম হা গৌরাঙ্গ রাখা হয়েছে। এটি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের কাছে একটি শ্রদ্ধার স্থান। উত্তর কলকাতার ব্যস্ত রাস্তার মাঝে এক শান্ত আধ্যাত্মিক পরিবেশে বজায় রেখেছে। এই আশ্রমটি ফরিয়াপুকুর বা তেঁতুলতলা এলাকার ধার্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এইভাবে এই আশ্রম গড়ে উঠেছে। মন্দিরের সদর দরজা ভোর 4:30 খোলা হয় আর 11টায় বন্ধ। পুনরায় বৈকেল 4টে খোলা হয়, রাত্রি 10টায় বন্ধ হয়ে যায়। এই মন্দিরে অংশে কোনো ভাড়া দেওয়া চলিবে না।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হা গৌরাঙ্গ আশ্রমে এনেছেন। এখানে মহাপ্রভু নীলাচলে যাওয়ার পথে বিশ্রাম নিয়েছিলেন। আর এই মন্দিরের বিগ্রহে রয়েছে হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ, আর আছে রাধাকৃষ্ণ আর লক্ষ্মী নারায়ণ একই বিগ্রহে আছে। এবং এখানকার বাবাজি যারা সেবা করেছে তাদেরও একটা মন্দির আছে।
আর বলবো এখানে আসার কোনো অসুবিধা নেই, আপনারা দুটো সাইড দিয়ে আসতে পারেন, দর্পণা সিনেমা বা নটি বিনোদিনী ওই সাইড থেকেও আসতে পারেন। আর এখান থেকে আপনারা হয়ে আসতে পারেন শ্যামবাজার হয়ে মোহনবাগান লেন রোডের ওপরেই এই আশ্রম গড়ে উঠেছে। তা এখানকার অনেক বিগ্রহ আছে। তা এখানকার যে প্রধান মহারাজ উনি নেই, আমি আপনাদের যতটুকু পারলাম তুলে ধরলাম। আর এখানে যে যে অনুষ্ঠান হয় সেগুলো আমি জানিয়ে দেবো আপনাদের। মহাপ্রভু ও কৃষ্ণের যত অনুষ্ঠান হয়ে থাকে, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রথযাত্রা, এই উৎসবগুলো হয়ে থাকে। আর বলবো বন্ধু, এটা খোলে হচ্ছে আপনার সকাল 4:30 থেকে আর 11টা পর্যন্ত, আর বৈকেল 4টে থেকে রাত্রির 10টা পর্যন্ত খোলা থাকে। তা আপনাদের আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। মন্দিরে আসবেন, মহাপ্রভুর পদধূলি পড়েছিল, সেই জন্য আমি এই মন্দিরের একটা ছোট্ট ব্লগ বানালাম। আর যত লাইক করবেন লোকে জানতে পারবে, আর বলবো যত শেয়ার করবেন তাও লোকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার ব্লগ, তাদের বলবো অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মহাপ্রভু, জয় রাধাকৃষ্ণ, জয় লক্ষ্মীনারায়ণ বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।